আজকের ক্লাসে আমরা বাচ্চাদের জন্য এমএস পেন্টে Ranbow বা রামধনু আঁকার চেষ্টা করব, যাতে একদম বাচ্চারা এই রামধনু আঁকতে পারে। তার জন্য আমরা যতটা সম্ভব সহজভাবে এবং খুব তাড়াতাড়ি আঁকার চেষ্টা করব। সবথেকে প্রথমে আমরা এমএস পেন্টকে ওপেন করে নিচ্ছি। এরপর আমি এই যে সাইজটি আছে এটি বাড়িয়ে নিলাম। সবথেকে প্রথমে আপনাদেরকে এখানে সার্কেল টুল সিলেক্ট করে এর যে থিকনেস আছে এটিকে কমিয়ে নিতে হবে। আপনারা বিভিন্ন কালারই করে নিতে পারেন। আমি এখানে ব্ল্যাক কালার করছি এবং একটি সার্কেল করব। এই সার্কেলটিকেই আমি জাস্ট সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট করে কপি পেস্ট করব। দেখুন এখানে আমি কপি পেস্ট করছি এবং একইভাবে জাস্ট আমি এখানে একটার পর একটা এখানে সাজিয়ে যাচ্ছি। টোটাল আটটি সার্কেল এখানে আপনি যদি পরস্পর সাজিয়ে দেন তাহলেই আপনার রামধনুর সমস্ত কিছু হয়ে যাবে। দেখুন আমি এখানে পরস্পর সার্কেল টুলগুলিকে কপি পেস্ট করছি। দেখুন একটার পর একটা আমি এখানে সাজিয়ে দিলাম। সমস্ত কিছু সার্কেলগুলি ড্র করার পরে ফিল কালার নিয়ে আপনাকে দেখুন কালার খুঁজতে হবে না। রামধনু বা রেনবোতে যা যা কালার থাকে এই রেড থেকে পরস্পরই সাজানো আছে। আপনি জাস্ট একটা একটা কালার সিলেক্ট করে এখানে একটা একটা দিতে থাকুন, তাহলেই আপনার কালার কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার এখানে কালার কমপ্লিট হয়ে গেল। এবার এই যে সিলেকশান টুল আছে এটিকে সিলেক্ট করে আপনি জাস্ট এখানে ডিলিট করে দিন। এরপর এখানে যে শেপ আছে এই শেপটিকে নিয়ে এখানে দেখুন এর বর্ডার লাইন আছে এবং এর ফিল কালার আছে। এই বর্ডার কালারে আপনি ব্ল্যাক করে দিন, এই যে সলিড আউটলাইন, এবং এই যে সলিড ফিল আছে এটিকে সাদা রাখুন। তাহলেই দেখুন এই যে মেঘের পজিশান আছে এটি খুব সুন্দরভাবে ড্র হয়ে যাচ্ছে। এবং এই যে নিচের পোর্শনটি আছে এটিকে আপনি জুম করে ইরেজ টুল দিয়ে ইরেজ করে দিন। এটিকে বাড়িয়ে নিচ্ছি একটু, দেখুন এখানে আমি ইরেজ করে দিলাম। একইভাবে এই ডান দিকের মেঘটিকেও আমি এখানে ইরেজ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমার Ranbow হয়ে গেল। এবং এর যে সাইজটি আছে অনেক বেশি আছে, আপনারা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। দেখুন আমি অ্যাডজাস্ট করে নিলাম। এবার ফাইলে গিয়ে সেভ করে দিচ্ছি। এখানে আমি ডেস্কটপে গিয়ে এটি Ranbow নাম দিয়ে সেভ করে দিলাম এবং এটিকে ক্লোজ করে দিচ্ছি। দেখুন ডেস্কটপে আপনার ফাইলটি আছে, ডাবল ক্লিক করে খুলে দেখেন। তো আপনারা দেখতে পেলেন খুব কম সময়ে কত সহজভাবে আমরা রামধনু এঁকে ফেললাম। আশা করছি একদম বাচ্চারাও এটিকে দেখে খুব সহজেই ড্র করে নিতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।